কোনো খাবার খেয়ে চর্বি বার্ন করা যায় না, বিলিভ মি। খাইলে ওজন বাড়ে, খাইলে ওজন। তাহলে ওজন কমানোর একমাত্র সঠিক তরিকা হলো রোজা এবং ব্যায়াম এবং মানসিক প্রশান্তির চর্চা করা। খেয়ে কোনোদিন ওজন কমবে না, সে যাই খান না। ক্লিয়ার? এটা বোঝা গেল? এর জন্য কোনো চা কফি এগুলো ধুমসে মানুষ বিক্রি করতেছে, ধুমসে মানুষ কিনতেছে, প্রতারিত হচ্ছে। আপনারা কিভাবে একটা লোকের খালি ছবি দেখে বিশ্বাস করলেন যে এই লোকটা এই ওষুধ বিক্রি করে? তাহলে এই জন্যে বেশি বেশি করে ছড়াতে হবে, আপনাদের এখানে আসতে হবে, দেখতে হবে আমরা কি কি আসলে আমরা হয়তো কিছু খাবারগুলো আপনাকে বলতেছি গ্রিন টি, দেন গ্রিন টি খেয়ে ওজন কমবে, এটা সঠিক না। গ্রিন টি আমার জন্য অনেক উপকার, কিন্তু বললাম না কোনো খাবার খেয়ে ওজন কমে না। ওজন বাড়াতে হলে কি করতে হবে? যে কোনো খাবার খাবেন এবং ব্যায়াম করবেন না, বার্ন করবেন না, দেখবেন ওজন বাড়বে। যে কোনো খাবার খেলে সেটাকে ব্যবহার না করলে সেটা চর্বি হিসেবে জমা হবে। ক্লিয়ার? যে কোনো খাবার, যে কোনো খাবার। এখন ওজন কমানোর একমাত্র সঠিক তরিকা হচ্ছে রোজা, ব্যায়াম, ঘুম, সুস্থ খাদ্য।